হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। Java Swing এই ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আবারও আমি anisul islam. লেআউট ম্যানেজার নিয়ে বেশ কয়েকটি ভিডিও অলরেডি আমি তৈরি করে নিয়েছি, আশা করি সেই ভিডিওগুলো আপনারা দেখে নিয়েছেন। আজকে লেআউট ম্যানেজারের আরেকটি ক্লাস নিয়ে আমরা আলোচনা করব, সেটি হচ্ছে বর্ডার লেআউট তো আমাদের দেখা অলরেডি হয়ে গেছে, ফ্লো লেআউটও শেষ, বক্স লেআউটও শেষ। আজকে আমরা দেখব gridlayout নিয়ে। ওকে, যেমনটা আমি বলেছিলাম মোটামুটি সবগুলো লেআউট নিয়ে আমি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। আজকে আমরা দেখব gridlayout। তো gridlayout কি এবং সেটা কীভাবে কাজ করে সেটা আমরা সরাসরি নেটবিনসে চলে যাচ্ছি দেখার জন্য। এখানে একটা কোড অলরেডি আমি করে রেখেছি। তো gridlayout, এই যে এই গ্রিড লেআউটের ডেমোটা দেখতে পাচ্ছেন। gridlayout আসলে যেটা করে যে কম্পোনেন্টসগুলোকে এরকম গ্রিডে বিভক্ত করে দেয়, এই যে সেলগুলোতে দেখতে পাচ্ছেন আয়তাকার। ওকে, লক্ষ্য রাখবেন gridlayout যেটা করে যে আমাদের কম্পোনেন্টগুলোকে সে কি করবে, রেক্টাঙ্গুলার গ্রিডে সাজিয়ে দেবে। এই যে রেক্টাঙ্গুলার গ্রিডে দেখতে পাচ্ছেন সাজিয়ে দিচ্ছে। তো তারপর যেটা করতে পারেন, যেহেতু আমরা বলেছি যে এইখানে রেক্টাঙ্গুলার গ্রিডে সাজিয়ে দেবে, এবার আপনার ইচ্ছা মতো আপনি রো কলামের উপর ভিত্তি করে আপনার কম্পোনেন্টগুলোকে সাজিয়ে নিতে পারেন। যেমন এইখানে আমি এই গ্রিড লেআউটে আমি তিনটা রো এবং তিনটা কলাম দিয়ে দিয়েছি। That means এখানে 9টা গ্রিড আমাদের দেখতে পাচ্ছি, 9টা সেলে বিভক্ত হয়ে গেছে। তো এবার সেই সেলগুলোতে বা গ্রিডগুলোতে আপনি আপনার ইচ্ছা মতো কম্পোনেন্ট অ্যাড করতে পারবেন। লক্ষ্য রাখবেন প্রতিটা এই রেক্টাঙ্গুলার যে সেলগুলো আছে সেলগুলোতে আপনি একটা করে কম্পোনেন্ট অ্যাড করতে পারবেন। এবার চাইলে আপনারা যেটা করতে পারেন, হ্যাঁ এই কম্পোনেন্টে এই জায়গায় আপনি চাইলে বাটনের পরিবর্তে একটা যে প্যানেল অ্যাড করতে পারেন। তারপর যে প্যানেলে আপনার ইচ্ছা মতো অন্যান্য কম্পোনেন্টগুলোও চাইলে অ্যাড করে নিতে পারেন। ওকে, সো এটা হচ্ছে আমাদের gridlayout. লক্ষ্য রাখবেন, আবারও বলতেছি gridlayout কি করবে, gridlayout কম্পোনেন্টগুলোকে রেক্টাঙ্গুলার গ্রিডে অ্যারেঞ্জ করবে। ওকে, রেক্টাঙ্গুলার গ্রিডে অ্যারেঞ্জ করবে। আপনি চাইলে সেই রেক্টাঙ্গুলার গ্রিডকে বিভিন্ন রো এবং কলামে বিভক্ত করতে পারেন। আমি সেটা করেছি, এখানে রেক্টাঙ্গুলার গ্রিডকে আমি তিনটা রো এবং তিনটা কলামে বিভক্ত করে নিয়েছি। তো এই কাজটা কীভাবে করেছি সেটা আবার আমরা দেখি। gridlayout ডেমো নামে একটা ক্লাস তৈরি করেছি যেটা কিনা জে ফ্রেমকে এক্সটেন্ড করেছে। তারপর আপনাদের বোঝার সুবিধার্থে প্রয়োজন হলে আমি এগুলো ডিলিট করে দিচ্ছি, জাস্ট ফ্রেমটা রেখে দিচ্ছি যাতে করে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। ওকে ফাইন, এতটুকু ডিলিট করে দিচ্ছি, কন্টেইনারের কোনো প্রয়োজন নাই। বাটনও আমি ডিলিট করে দিচ্ছি, রাইট, সময় সেভ করার জন্য আমি এই কোডটা ইউজ করব। ওকে, তো আমরা এখানে দেখতে পাচ্ছি gridlayout ডেমো নামে একটা ক্লাস আছে যেটা কিনা জে ফ্রেমকে এক্সটেন্ড করেছে, প্রতিবার যেটা আমরা করে থাকি। তারপর মেইন মেথডে আমরা তার অবজেক্ট ক্রিয়েট করি এবং ফ্রেমটাকে ভিজিবল করে দিই। তারপর একটা কনস্ট্রাক্টর তৈরি করি, বরাবরই যেটা করে আসছি আমরা। ইনিট কম্পোনেন্টস মেথডকে কল দিব, যার মধ্যে আমরা সমস্ত কাজ করব। ইনিট কম্পোনেন্টসে জাস্ট ফ্রেমটা এখানে তৈরি করা আছে। এবার যদি আমরা রান করি এবং দেখতে পাচ্ছি এখানে জাস্ট ফ্রেমটা দেখাচ্ছে, আর কিছুই না। ওকে, এবার আমরা যেটা করব, এই ফ্রেমে আমরা gridlayout সেট করব। ওকে, তাহলে প্রথমে আমার যেটা দরকার কন্টেইনারের দরকার।
প্রথমে আমরা ফ্রেমটাকে কন্টেইনারে রেখে দেব এবং কন্টেইনার অবশ্যই ইম্পোর্ট করে নিতে হবে। আমার এখানে অলরেডি ইম্পোর্ট করে নেওয়া ছিল। আচ্ছা, এবার আমরা যেটা করব, সি ইকুয়াল this, আমরা ফ্রেমের কন্টেন্ট পেনটাকে কন্টেইনারে নিয়ে আসবো। ওকে, এবার এই কন্টেইনারের লেআউটটা আমরা কি করব, gridlayout করব। কন্টেইনার লেআউটটা সেট করে দেব gridlayout. তাহলে আমাকে আগে gridlayout তৈরি করে নিতে হবে এবং সেই জন্য আমি gridlayout ক্লাসের একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করে নিচ্ছি, জিএল দিচ্ছি, আপনি যে কোনো নাম দিতে পারেন। এবং গ্রিড লেআউটটা অবশ্যই আপনাকে ইম্পোর্ট করতে হবে। আমি এখানে ইম্পোর্ট করে নিয়েছি, import java.awt.gridlayout। এবার আমরা গ্রিড লেআউটটা তৈরি করব। ওকে, আমরা কন্টেইনারে সেট করব gridlayout, তার আগে অবশ্যই গ্রিড লেআউটটা কি করতে হবে, আমাকে তৈরি করতে হবে। তাহলে grid layout equal new grid layout. Okay, আমাদের গ্রিড লেআউটটা এবার তৈরি করা হয়ে গেল। এবার কন্টেইনার আমি সেটা সেট করে দিচ্ছি, কন্টেইনার ডট সেট লেআউট, এখানে জিএলটা পাস করে দিচ্ছি। ওকে, এবার আমার কন্টেইনারে gridlayout তৈরি সেট করা হয়ে গেছে। এবার বাটন আমরা চাইলে যে কোনো কম্পোনেন্ট সেই কন্টেইনারে অ্যাড করতে পারি। লক্ষ্য রাখবেন কন্টেইনারের লেআউটটা কিন্তু এখন gridlayout. এবার আমরা যদি কন্টেইনারে কোনো কম্পোনেন্ট অ্যাড করি সেটা গ্রিড লেআউটের বৈশিষ্ট্য ধারণ করবে। তাহলে আমি কিছু বাটন অ্যাড করে নিতে পারি এখানে, private J button, button 1, button 2, button 3, button 4, দেওয়া যাক চারটা বাটনই আমি অ্যাড করবো। ওকে, এবার আমার বাটনগুলো তৈরি করার পালা। Button 1 equal new J button, এবং প্রথমটাতে দেখাবে 1, অন্যান্যগুলো 2 3 4 এরকম দেখাবে, 2 3 4, এবং এইখানে লেখা প্রথমটা 1, তারপরটা হচ্ছে 2, তারপরটা হচ্ছে 3 এবং তারপরটা হচ্ছে 4। এবার আমরা বাটনগুলো অ্যাড করবো আমাদের কন্টেইনারে। বাটন 1 কপি পেস্ট করে নিচ্ছি, button 2, button 3, button 4। Okay, right, button 4 হবে, রাইট। তাহলে আমরা কি করলাম, প্রথমে আমরা কন্টেইনারের মধ্যে ফ্রেমটাকে নিয়ে আসলাম, তারপর gridlayout তৈরি করলাম এবং গ্রিড লেআউটটা কন্টেইনারে সেট করে দিলাম। এবার কন্টেইনারে যে কোনো কম্পোনেন্ট অ্যাড করি না কেন সেটা গ্রিড লেআউটের বৈশিষ্ট্য ধারণ করবে। সো এবার যদি আমরা রান করি তাহলে দেখতে পাচ্ছেন চারটা বাটন একটা সিঙ্গেল রোতে অ্যাড করা হয়ে গেছে এবং এইখানে চারটা সেলে বিভক্ত হয়েছে। প্রত্যেকটা কম্পোনেন্ট এক একটা আয়তাকার এই যে সেলে দেখতে পাচ্ছেন বিভক্ত হয়েছে, রাইট। কারণটা হচ্ছে এখানে আমরা এইখানে একটা রোতে অ্যাড হওয়ার কারণটা হচ্ছে আমরা বলে দেই নাই কিন্তু কতগুলো রো এবং কতগুলো কলামে বিভক্ত হবে, তাই বাই ডিফল্ট একটি সিঙ্গেল রোতে সবগুলো কম্পোনেন্ট অ্যাড হয়েছে। আমরা চাইলে আমরা নাম্বার অফ রো এবং নাম্বার অফ কলামও বলে দিতে পারি এখানে গ্রিড লেআউটে। ধরো যাক আমি বলতেছি দুইটা রো দুইটা কলাম, ওকে। তাহলে দুইটা রো এবং দুইটা কলাম অ্যাড হবে। তাই প্রথমটা যখন লক্ষ্য রাখবেন, আমরা গ্রিড লেআউটে কি করেছি, আমরা পুরো এই লেআউটটাকে আমরা দুইটা রো এবং দুইটা কলামে বিভক্ত করে দিয়েছি, আয়তাকারে চারটা অংশে বিভক্ত করে দিয়েছি, চারটা সেলে বিভক্ত করে দিয়েছি। তাই যখন প্রথম বাটন 1 অ্যাড করেছি সেটা এইখানে প্রথম রোর প্রথম কলামে অ্যাড হবে। বাটন 2 যখন অ্যাড করেছি প্রথম রোর দ্বিতীয় কলামে অ্যাড হবে। এক্স্যাক্টলি এই রো যখন কমপ্লিট হয়ে গেছে নিচের রোতে চলে আসবে, যেহেতু আমরা আগেই চারটা ভাগে বিভক্ত করে দিয়েছি। সুতরাং পরবর্তী বাটন 3 যখন অ্যাড করেছি সেকেন্ড রো প্রথম column, second row second column, এইরকম অ্যাড হতে থাকবে। আশা করি বিষয়টা অবশ্যই বুঝতে পেরেছেন, রো কলামের হিসাব অবশ্যই আপনারা ভালো জানেন, রাইট? এবার আমরা চাইলে এইগুলোর মধ্যে আমরা গ্যাপ তৈরি করতে পারি, অবশ্যই হরিজন্টাল এবং ভার্টিক্যাল গ্যাপ তৈরি করতে পারি। আমরা সেই জন্য সেট গ্যাপ এবং সেট এইচ গ্যাপ এবং set V gap method use করতে পারি। আমরা চাইলে কনস্ট্রাক্টরের মধ্যেও সেটা করতে পারি। আমি এইখানেই সেটা করতেছি, 10 পিক্সেল 10 পিক্সেল অথবা 5 পিক্সেল 5 পিক্সেল গ্যাপ দিয়ে দিচ্ছি, হরিজন্টাল এবং ভার্টিক্যাল গ্যাপ। এবং দেখতে পাচ্ছেন এখানে হরিজন্টাল এবং ভার্টিক্যাল গ্যাপ তৈরি করা হয়ে গেছে। তো আশা করি এতটুকু নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন, এতটুকু বুঝতে কোনো সমস্যা হওয়ার অবশ্যই কথা না। সো এবার আপনার gridlayout আসলে ক্যালকুলেটর তৈরির সময় ব্যবহার করতে পারেন আপনারা আপনার পছন্দ মতো কোন লেআউট কখন ইউজ করবেন সেটা অবশ্যই আপনার উপর ডিপেন্ড করে, আপনিই ভালো বুঝবেন। যে কাজটা করবেন আগে আইডিয়াটা সেট করে নেবেন, তারপর সবগুলো লেআউট যেহেতু আপনারা শিখে নিচ্ছেন, যখন যে লেআউট প্রয়োজন তখনই সেই লেআউটটা আপনারা ইউজ করতে পারেন। ওকে, তো আজকের ভিডিও এতটুকু থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।